আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। সকালের শিডিউলটা আপনারা অলরেডি পেয়েছেন এবং রাতের শিডিউলটা এখন যে সকল নৌযানগুলো রাতে এবং বিকালে ছেড়ে যাবে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। পটুয়াখালীর উদ্দেশ্যে পূবালী 12 রয়েছে শেষ ট্রিপে এবং পাশাপাশি পঞ্চম ট্রিপে রয়েছে প্রিন্স কামাল 1, দুঃখিত চতুর্থ ট্রিপে রয়েছে প্রিন্স কামাল 1 এবং সুন্দরবন 14 রয়েছে তৃতীয় ট্রিপে, আল সাফিন সাত্তার খান রয়েছে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে দ্বিতীয় ট্রিপে এবং প্রিন্স আওলাদ 7 রয়েছে প্রথম ট্রিপে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে। তো এই পাঁচটি নৌযান অবশ্য আজকে রয়েছে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে রাতের শিডিউলের জন্য প্লেস করা রয়েছে। তবে নৌযানগুলো বিকেল নাগাদ যদি ভরে যায় তাহলে ছেড়ে দিবে, আর যদি না ভরে তাহলে নির্ধারিত সময় অনুযায়ী ছেড়ে যাবে। যেহেতু আমরা সকালে দেখেছি যে ব্যাপক যাত্রী চাপ ছিল, নৌযানগুলো নির্ধারিত সময়ের আগেই ছেড়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আজকেও কিন্তু এই রাতের শিডিউলেও কিন্তু ঠিক একই অবস্থা থাকবে, যে নৌযানগুলো ভরে যাবে সে নৌযানগুলো ছেড়ে দেবে। আমরা দেখতে পাচ্ছি যে প্রিন্স আওলাদ সাথে কিন্তু মোটামুটি ভালো যাত্রী রয়েছে। এই নৌযানটি হয়তো আগে ছাড়তে পারে। গলাচিপার উদ্দেশ্যে মিতালি 5 রয়েছে আল সাফিন সাত্তার খান একের ব্যানারে, আল সাফিন সাত্তার খানের ব্যানারে মিতালি 5 রয়েছে গলাচিপার উদ্দেশ্যে। নৌযানটি বিকাল 5টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে যারা বরিশাল যাবেন তারা কিন্তু প্রায় 10 থেকে 12টি নৌযান আজকে ঢাকা নদী বন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এখন আপাতত এখানে মোট রাতে ছেড়ে যাওয়ার জন্য 5টি নৌযান রয়েছে। সেখানে কীর্তনখোলা 10 রয়েছে, শুভরাজ 9 রয়েছে, পাশাপাশি সুরভি 7, সুন্দরবন 10 এবং পারাবত 11 রয়েছে রাতের শিডিউলে ছাড়ার জন্য। এবং এর সাথে গতকালকে যে 9টি নৌযান ছেড়ে গিয়েছিল সেই 9টি নৌযানের থেকে এখানে 7টি বা 8টি নৌযান যুক্ত হতে পারে। সেগুলো হচ্ছে এম খান 7, প্রিন্স আওলাদ 10, মানামি অ্যাডভেঞ্চার 9, পাশাপাশি সুন্দরবন সিরিজে সুন্দরবন 16 এবং পারাবত সিরিজে দুটি, পারাবত 12 এবং পারাবত 18 এবং কুয়াকাটা 2। এই মোট 8টি নৌযান যদি যুক্ত হয় এই 5টির সাথে, তাহলে মোট 13টি নৌযান ছেড়ে যাওয়ার কথা। তবে খুব সম্ভবত যদি 13টি নৌযান নাও যায় তাহলে 12টি নৌযান ছেড়ে যাবে, এটা মোটামুটি নিশ্চিত। আজকে রাতের শিডিউলে বরিশালের উদ্দেশ্যে মোট 12টি নৌযান ছেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেগুলো হচ্ছে পারাবত 11, পারাবত 12, পারাবত 18, সুন্দরবন 16, সুন্দরবন 10 এবং পাশাপাশি সুরভি 7, শুভরাজ 9, কীর্তনখোলা 10, প্রিন্স আওলাদ 10 এবং পাশাপাশি এম খান 7, মানামি অ্যাডভেঞ্চার 9 এবং কুয়াকাটা 2। এই মোট 12টি বা 13টি নৌযান ছেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রাতের শিডিউলে। নৌযানগুলো রাত 9টা, রাত 8টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। আজকে কিন্তু ব্যাপক যাত্রী চাপ থাকবে। যারা আজকে বরিশাল যাবেন বা বিভিন্ন রুটে যাবেন তারা আগে ভাগে এসে আপনার আসনটি বুঝে নেবেন। এবং অ্যাডভেঞ্চার 9, যেমনটা আমরা সকালের শিডিউলের ভিডিওতে দেখেছি, অ্যাডভেঞ্চার 9 এখনও সময় বাজে প্রায় সকাল 10টা, এখনও অ্যাডভেঞ্চার 9 ছাড়েনি। তবে খুব সম্ভবত সকাল 11টা নাগাদ নৌযানটি ছেড়ে যেতে পারে বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে। 11টা নাগাদ নৌযানটি ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে, এমভি অ্যাডভেঞ্চার 1 স্পেশাল ট্রিপ নিয়ে ছেড়ে যাবে। এবং ফতুল্লা, চাঁদপুর, চরমনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে আজকে এমভি ফারহান 7। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। এবং চাঁদপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দিরহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়ার উদ্দেশ্যে রয়েছে আজকে দুটি নৌযান, টিপু 12 এবং এমভি টিপু। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে হুলারহাট, ভান্ডারিয়ার উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। যেই প্রথম ট্রিপ ছাড়বে সন্ধ্যা 6:30টায় এবং দ্বিতীয় ট্রিপ ছাড়বে সন্ধ্যা 7টায়। শৌলমারীদের উদ্দেশ্যে মিতালি 4 আপাতত প্লেসে রয়েছে। তবে এই নৌযান যদি ভরে যায়, এই নৌযান ছেড়ে গেলে এই নৌযানের পেছনে কিন্তু ব্যাকআপ থাকবে অন্য যে কোনো নৌযান। ভরে গেলে, ছেড়ে গেলে এই নৌযানের পরে কিন্তু নৌযান থাকবে। এবং ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 7, নির্ধারিত সময় হচ্ছে রাত 9টা 45। যদি আগে ভরে যায় তাহলে আগে ছেড়ে দিবে। এবং আমতলীর উদ্দেশ্যে কিন্তু আজকে দুটি নৌযান রয়েছে, সেখানে ইয়াত 3 এবং ইয়াত 7। এই দুটি নৌযান আজকে আমতলীর উদ্দেশ্যে বিকাল 5টা এবং বিকাল 5:30টায় ছেড়ে যাবে আমতলীর উদ্দেশ্যে। দুটি নৌযান ছেড়ে যাবে আজকে আমতলীর উদ্দেশ্যে, এমভি ইয়াদ এবং ইয়াদ 3 এবং ইয়াদ 7। তো ইয়াদ 7 এবং ইয়াদ 3 আমতলীর উদ্দেশ্যে এবং বরগুনার উদ্দেশ্যে রয়্যাল ক্রুজ 2। যদি এই নৌযানটি ভরে যায়, এই নৌযানের পেছনে ব্যাকআপ থাকবে শাহরুখ 2। যদি আগে ভাগে ভরে যায় তাহলে ছেড়ে যাবে এমভি রয়্যাল ক্রুজ 2। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই নৌযানটি পাবেন, চাঁদপুর ঘাট দিয়ে তারপরে বরিশাল যাবে। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আলোয়ালি 4 রয়েছে, রাত 9:30টায় ছাড়ার জন্য আলোয়ালি 4 ঈদ স্পেশাল ট্রিপে গত রোজার ঈদে যুক্ত হয়েছিল, এবারও কিন্তু রয়েছে এমভি আলোয়ালি 4। এবং পাশাপাশি রাত 8টা 25 মিনিটে নির্ধারিত টাইম এমভি তাশরিফ 4 যাবে চরফ্যাশনের উদ্দেশ্যে। পাশাপাশি ফারহান সিরিজের ফারহান 5 রয়েছে চরফ্যাশনের উদ্দেশ্যে ছাড়ার জন্য। আগে পড়লে আগে ছেড়ে দিবে। বিশেষ করে এই রুট, এই উপকূলীয় রুট, হাতিয়া বলেন, চরফ্যাশন বলেন, এই সকল রুটে ব্যাপক যাত্রী চাপ থাকে। তো সেই ক্ষেত্রে আগে ভাগেই ছেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
এবং এরপরে কিন্তু ব্যাকআপ নৌযান থাকবে, তারশিপ 3 থাকবে যেগুলো আসছে, টিপু 14 আসছে, কর্ণফুলী 13 আসছে অপর প্রান্ত থেকে স্পেশাল ট্রিপে ছেড়ে আসছে, ফারহান 6ও কিন্তু স্পেশাল ট্রিপে অপর প্রান্ত থেকে ছেড়ে আসছে। এবং কর্ণফুলী 12 রয়েছে, যে নৌযানটি অবশ্য সকাল 11টা নাগাদ ঢাকা নদীবন্দর ত্যাগ করবে চরফ্যাশনের উদ্দেশ্যে স্পেশাল ট্রিপে। এবং তারপরেই অবশ্য টিপু 13 রয়েছে, এই নৌযানটি খুব সম্ভবত দুপুরে 1টা নাগাদ ছেড়ে যাবে। এবং এই নৌযানগুলো ছেড়ে যাওয়ার পরে এই নৌযানের পিছনে কিন্তু ব্যাকআপ নৌযান আছে। টিপু 14 আসতেছে ওই দিক থেকে স্পেশাল ট্রিপে, কর্ণফুলী 13 আসতেছে, ফারহান 6 আসতেছে, তারশিপ 3 কিন্তু ওই দিক থেকে ছেড়ে আসছে। এগুলো ছেড়ে গেলে পরবর্তীতে আপনারা ব্যাকআপ হিসাবে নৌযান পাবেন। ফারহান 8 রয়েছে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে, নির্ধারিত সময় সন্ধ্যা 6টা 30 মিনিট, যদি এর আগে ভরে তাহলে ছেড়ে দিবে। এবং তারশিপ 2 রয়েছে, পাশাপাশি ফারহান 3 রয়েছে হাতিয়া রুটের। তো এই তিনটি নৌযান আপাতত প্লেসে রয়েছে। এই তিনটি নৌযান যদি ভরে যায়, ছেড়ে যায়, তাহলে এই তিনটি নৌযানের পেছনেও কিন্তু ব্যাকআপ নৌযান থাকবে, যেগুলো বিকেল নাগাদ ঢাকায় এসে পৌঁছাবে। ফারহান 4, ফারহান 10 এবং পাশাপাশি তারশিফ 1। নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল 8, নৌযানটি মোটামুটি ভরে গিয়েছে। এই নৌযানটি দুপুর নাগাদ যদি ছেড়ে যায় তাহলে পিছনে ব্যাকআপ হিসাবে নৌযান রয়েছে ইগল 5, আজকে রাতের শিডিউলে ছেড়ে যাবে কালাইয়ার উদ্দেশ্যে। চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী 9, নৌযানটি সন্ধ্যা 6টা 45 মিনিটে নির্ধারিত টাইম, যদি এর আগে ভরে যায় তাহলে ছেড়ে দিবে। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান রাতের শিডিউলে সন্ধ্যা 6টা 35 মিনিটে মানিক 9 এবং পাশাপাশি সন্ধ্যা 7টা 10 মিনিটে গ্লোরি অফ শ্রীনগর 8। এই দুটি নৌযান আগে ভরলে আগে ছেড়ে দেবে, তাহলে আর যদি না ভরে তাহলে নির্ধারিত সময়ে ছাড়বে। এবং আজকে গাজী সালাউদ্দিন রয়েছে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এই নৌযানটি ভরে গিয়ে ছাড়ার পরে ব্যাকআপ নৌযান কিন্তু পেছনে রয়েছে এমভি প্রিন্স অফ রাসেল 5, নৌযানটিও কিন্তু আজকে যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে। এবং রাতের শিডিউলে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি বালিয়া। সকালের শিডিউলে প্রায় কর্ণফুলী 9, আবে জমজম 7 এগুলো ছেড়ে গিয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। তবে রাতের শিডিউলে খুব সম্ভবত এমভি বালিয়া যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এবং ঘোষেরহাটের উদ্দেশ্যে এমভি সাফিন এই সাত্তারখান 1 রয়েছে জাহিদ 4-এর ব্যানারে। এর আগে কিন্তু অথই 1 ছেড়ে গিয়েছে। এই নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে নির্ধারিত সময়, তবে এর আগে ভরলে যাত্রী হওয়া মাত্রই ছেড়ে দিবে। তো ঘোষেরহাটের উদ্দেশ্যে সাত্তারখানা ১ রয়েছে। এই নৌযানটি যদি ভরে যায় এরপরে ব্যাকআপ হিসাবে নৌযান থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এবং পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জাহিদ ৩ রয়েছে, নির্ধারিত সময় সন্ধ্যা ৬টা, এর আগে ভরলে আগেই ছেড়ে দিবে, তবে বিকেল নাগাদ ছেড়ে দেওয়ার সম্ভাবনা বেশি। মোটামুটি যাত্রী আছে নৌযানটিতে। পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে পূবালী ৬ও কিন্তু রয়েছে। দুটি নৌযান রয়েছে আজকে ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। এবং দুপুরের শিডিউলে মিরাজ ৬ রয়েছে সুরেশ্বর মথুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে। এবং রাতের শিডিউলে কিন্তু একটি নৌযান পাবেন, যে নৌযানটি ছেড়ে যাবে রাতের শিডিউলে রাত ১১টায় ১৫ নম্বর ১০ থেকে। ডামুড্যার উদ্দেশ্যে একটি বা দুটি নৌযান থাকতে পারে রাত ১০:৩০টায়। খুব সম্ভবত আজকে আওলাদের ট্রিপ, আওলাদ কাজল যে কোনো একটি নৌযান যেতে পারে, দুটি নৌযান যেতে পারে। যদি যায় তাহলে দুটি নৌযান যাবে ৯টায় এবং আরেকটি হচ্ছে রাত ১০:৩০টায়। এবং যারা রাতের শিডিউলে ইলিশা যাবেন রাত ১০টায় রাজারহাট সি এবং রাত ১০:৩০টায় কর্ণফুলী ১১, রাত ১১টায় এমভি আসা যাওয়া ২। এবং যদি কর্ণফুলী ১১ না থাকে ১০:৩০টা, তাহলে খুব সম্ভবত কর্ণফুলী ৪ থাকতে পারে। রাতের শিডিউলে যারা ইলিশা যাবেন তারা এই নৌযানগুলো পাবেন। 7C কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং দুপুরের শিডিউল এবং বিকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে বেলা ৩:৩০টায় কর্ণফুলী ১১, খুব সম্ভবত ১১ বা ৪, এবং এমভি সম্পদ বিকেল ৪টায়, দুপুর ২টায় সুরভি ৮ এবং ১২টা ২০ মিনিটে যুবরাজ ৭ ইলিশার উদ্দেশ্যে। পাশাপাশি ফারহান ৯ রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল ১১টা ৪৫ মিনিটে, সকাল ১১টা ৪৫ মিনিটে ফারহান ৯ যাবে, ১১টা ৪৫ মিনিটে ফারহান ৯ এবং সকাল ১০টা ৫০ মিনিটে পারাবত ১৫ যাবে স্পেশাল ট্রিপে সকাল ১০টা ৫০ মিনিটে, সকাল ১০টা ৫০ মিনিটে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে পারাবত ১৫ স্পেশাল ট্রিপে। এবং চাঁদপুরের শিডিউলটা আপনারা অবগত আছেন যে প্রতি ১ ঘন্টা বা ৪০ মিনিট পর পরে আপনারা উভয় প্রান্ত থেকে এই নৌযানগুলো পাবেন। তো এখনও কিন্তু মোটামুটি ভালো যাত্রী চাপ রয়েছে। সকালে আমরা ব্যাপক চাপ দেখেছি, ঘাটে হাঁটার মতো পরিস্থিতি ছিল না। তো পারাবত ১৫ স্পেশাল ট্রিপে যাচ্ছে, মোটামুটি ভরে গিয়েছে। তো এই ছিল সদরঘাটের বর্তমান পরিস্থিতি এবং রাতের শিডিউলে যে সকল নৌযানগুলো যাবে সেই সকল নৌযানগুলোর শিডিউল। সেই ভোর ৪টা ৪:৩০টায় বাসা থেকে বের হয়েছি, এখন সময় হচ্ছে প্রায় সকাল ১০টা। চলে যাচ্ছি, আবার ইনশাল্লাহ আগামীকাল আপনাদেরকে আপডেট দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের ঈদ যাত্রা শুভ হোক সেই কামনায়। আল্লাহ হাফেজ।